নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার পিছনে যে মাচাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাচার মধ্যে অনেক সবজি হয়ে আছে। মাচার ভিতর দিকটা আমি বিশেষ ঢুকতে পারি না। আজকে বন্ধুরা এই মাচার ভিতরে ঢুকবো, কী কী সবজি পাই না পাই সবই আপনাদের দেখাবো। ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এক ধার থেকে বন্ধুরা দেখতে দেখতে যাই, পিছন দিক দিয়ে ঢোকার রাস্তা আছে, ওখান দিয়ে ঢুকবো। একটা করলা, এটা মোটামুটি হয়ে গেছে, এটাকে তুলে নিই। এইখান দিয়ে ঢোকবার চেষ্টা করি। ভিতরটায় ঢুকে গেছি বন্ধুরা, দেখুন তরুলি হয়ে পেকে গেছে। এইখানে বন্ধুরা দেখতে পেলাম একটা ঝিঙে, এটাকে আমি বাইরে থেকে দেখতে পাওয়া যায়নি, এটা এখনো হয়নি, এটা বড় হচ্ছে, এটাকে ঝুলিয়ে দিই। তরুলি বেশ কিছু হয়ে আছে, পারতে হবে। বন্ধুরা মাচার ভিতর থেকে এই তরুলিগুলো পেয়েছি। এবার আমি মাচার উপর দিকে দেখি, ভিতরে খুবই অসুবিধা হচ্ছিলো ভিডিও করতে, তাই আর ভিডিও বানাইনি। এবার আমি মাচার উপর দিকে দেখি কি হয়ে আছে। ভিতরে ভিতরে হয়ে আছে, দেখতে পাওয়া যাচ্ছে না। এই দেখুন বন্ধুরা, এটা তো দেখতেই পাইনি, কবে হয়ে আছে কি জানে, মনে হচ্ছে পেকে গেছে, মুশকিল।
এই ঝিঙেটা কাটার মতো হয়ে গেছে, এটাকে আমি আজকে কেটে নেবো। এটা দেখেছিলাম। এই দেখুন ভেতরে একটা করলা হয়ে আছে, ভালোই বড় হয়েছে মোটামুটি। আর একটা করলা দেখতে পেয়েছি। এই সাইডেও একটা করলা হয়ে আছে, এইটা দেখুন। আরেকটা শশা হচ্ছে তবে ছোট। আর সেরকম কিছু নেই বন্ধুরা, কী কী পেলাম দেখা যাক। তাহলে আজকে এই কটা সবজি পেলাম।